যাই না গো মা, আজকে আমার বন্ধুর বার্থডে, কতবার করে বলেছে। আমি যদি না যাই তাহলে খারাপ লাগবে বলো মা। প্লিজ মা, তুমি যা বলবে আমি তাই করে দেবো। ও মা, যাই না মা।
তুই তো জানিস তোর বাবাকে, কেন এরকম করছিস? উফ।
প্লিজ যাই না।
আচ্ছা ঠিক আছে, তুই গিয়ে কাজ বাজ কর, তারপর আমি দেখছি।
ঠিক আছে। উফ, ঘরটা মুছে নি। উফ, কি কষ্ট। উফ উফ, ফাইনালি কাজটা আমার শেষ হলো। উফ, আজকে এই ড্রেসটা পরেই যাব, আর আমি এমন সেজে যাব না আমার দিকে কেউ চোখই ফেরাতে পারবে না।
তোমার মেয়ে তো যাচ্ছে এখন জন্মদিন পার্টিতে। আরে তোমাকে বলেছিলাম না?
কখন বললে?
আরে তুমি ভুলে গেছো।
কোথাও যেতে হবে না, ফোনটা ওকে দাও।
ঠিক আছে আমি দিচ্ছি। এই বাবু, এনে তোর বাবা কি বলবে দেখ তো।
হ্যাঁ হ্যাঁ মা, আসছি। হ্যালো, হ্যাঁ বাবা, আমি এই জন্মদিনে যাওয়ার জন্য রেডি হচ্ছি।
যেতে হবে না, চুপচাপ করে ঘরে বসিয়ে বসো।
হ্যাঁ
সব সময় শুধু বাইরে ঘোরা আর ঘোরা।
ঠিক আছে, যাব না। আমি কত কাজ করলাম।
তোকে তো বলেছিলাম তোর বাবা যেতে দেবে না। বেকারে তুই ঝামেলা করিস, বেকার বেকার আমার সময়টাও নষ্ট করিস। থাক, যেতে হবে না, পড়তে বসে যা, যা।
হ্যাঁ, সব কাজ করি এখন।